হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে। দেখেন এই হলুদ কালারের যে ড্রেসটা, এটার মধ্যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম মানে হট কালেকশন বলতে পারেন এইটা। এটার যে ডিজাইনটা আমরা করছি, এই যে দেখেন শেডের মধ্যে হবে, সম্পূর্ণ বিবেকের একটা প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের এখানে, একটা হলো হলুদ কালার, একটা হলো মিষ্টি কালার। দুইটা কালারই কিন্তু জাস্ট ওয়াও, দেখার মতো কালার। দুইটা কালারই অনেক অনেক চলে, কারণ আপনারা জানেন আমরা ভাইরাল এবং হিট কালেকশন ছাড়া আমরা কোনো কালেকশন করি না। সাধারণত আমরা ভাইরাল অথবা হিট কালেকশন ছাড়া আমরা কোনো প্রোডাক্টই করি না। আমরা এরকম কোনো প্রোডাক্ট করি না যে জামাগুলো আমাদের ঘরে এক সপ্তাহের উপরে থাকবে। আশা করি এগুলো থাকবে না। যারা যারা অর্ডার করতে চান জলদি জলদি কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এগুলো কিন্তু আরো অনেক অনেক ডিজাইন চলে আসছে, শুধু দুইটাই দেখাইলাম, এখানে আরো অনেক ড্রেস আছে। আমরা পরে সম্পূর্ণ অন্য একটা ভিডিওতে আরো কিছু ড্রেস দেখাবো ইনশাল্লাহ। এই দুইটা আগে দেখে নেন আপনারা কীরকম হয়েছে, এই দুইটাতে কমেন্ট করে জানিয়ে দেন দুটো ড্রেস কীরকম লাগতেছে আপনাদের কাছে। আর যারা যারা নাকি পাইকারি নিতে চান, দেখেন এগুলো কিন্তু আরো অনেক কালেকশন আছে। আরো কয়েকটা জামা আমি দেখাই। এটা আরেকটা, এটা কি এটারই, এটা না, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটার মতোই ডিজাইনটা, এটার মতোই, বাট এটা আরেকটা ডিজাইন। আর কালার কন্ট্রাস্টটা ঠিক এরকমই সেম হবে। দেখেন তো, এই যে মেরুন কালারের সাথে ওই যে হালকা পিঙ্ক, মানে এটা হলো আপনার মেরুন কালারের সাথে পেনা ফুল কালারটা কীরকম আসতেছে কীরকম। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, সেই জন্য কিন্তু এটা করা, সেজন্য এটা করা। এটার যদি আমি এটার ওড়নাটা দেখাই, পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না হয়ে যাবে। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন, সকাল বিকালের মধ্যে ওড়নাটা খুব সুন্দর। সবার ফেভারিটের জামা হিসেবে আমরা কিন্তু এই জামাগুলা সবচেয়ে বেশি সেল করতেছি বর্তমানে, সবচেয়ে বেশি হিট কালেকশন হিসেবে এই জামাগুলা কিন্তু আমরা অনেক সেল করতেছি। আরেকটা জামা আমি দেখাই দিই, এই ডিজাইনটাও কিন্তু সবার অনেক ভালো লাগবে। মানে ভালো লাগবে বলতে এইটা একটা এরকম একটা কালেকশন, এটা দেখে চোখ এইভাবে এইভাবে তাকিয়ে থাকতে হবে। দেখেন ডিজাইনটা দেখেন, একদম মানে কি বলবো, জাস্ট দেখার মতো একটা ডিজাইন, অনেক সুন্দর। যারা যারা নিতে চান সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে আমাদের সব নাম্বারেই। দেখেন এটা হবে আপনাদের ওড়নাটা, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে শুধু তারাই নেবেন কিন্তু। আর ঈদের পরে এক্সচেঞ্জের কোনো অপশন এখন আর নাই। যারা নাকি চিন্তা করতেছেন যে 10 রোজায় বা 15 রোজায় গিয়ে কিছু জামা এক্সচেঞ্জ করে আবার নতুন জামা আনবেন, সেই পথ কিন্তু একেবারেই বন্ধ। এসে আমাদেরকে লজ্জা দিবেন না। রোজা রমজানের দিন কারোর সাথে দুই দুই মানে এক কথা দুইবার বলতেই পারবো না। কোনো জামা এক্সচেঞ্জ হবে না বর্তমানে, একদম ঈদের পরে। ঈদের আগে কোনো এক পিস জামাও আর এক্সচেঞ্জ হবে না, একদম হার্ডলি যে এক পিস জামাও ঈদের আগে এক্সচেঞ্জ হবে না। যা নিবেন পছন্দ করে নিবেন, শুধু বিক্রি করবেন। এই যে দেখেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।